খাওয়া দাওয়া আর রান্না হবে। চিংড়ি মাছ হচ্ছে, মাছের মধ্যে গরম গরম পায়েস হয়ে গেছে, পুরো প্যাকিং করে রেখে। এসব রিচুয়ালস না শাড়িটাই বেশি। Hi everyone, good afternoon. তো আজকে আরও একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে সোমবার। এর আগে স্যাটারডে সানডে ভ্লগটা আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। যারা এখনও ভ্লগটা দেখোনি তারা কিন্তু অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। স্নান ধান করে ছাদে চলে এসেছি। আজকে একটা স্পেশাল ডে আছে। স্পেশাল ডে বলতে আজকে আমাদের বাড়ি থেকে দেওয়া হচ্ছে আইবুড়োভাত। তো সেটার আয়োজন মা করছে, দেখলাম রান্না করছে। তো সেগুলো সব কিছু দেখাবো আইটেম একটু পরে। অ্যান্ড এখন ছাদে আছি, আর আমাদের হাতে আর 4 দিন বাকি আছে, মানে বিয়ের বাকি আর 4 দিন আছে। শুক্রবারে বিয়ে, আজকে সোমবার। তো ছাদে আছি, আর ছাদে দেখো এই যে আশীর্বাদে যে প্যান্ডেলটা আমাদের করেছিল, এই প্যান্ডেলটা আর খোলেনি, মানে চারপাশে যে ঘেরা দেওয়া আছে কাপড় দিয়ে, এটা খোলেনি, because বিয়েতে লাগবেই, তার জন্য ওরা আর খোলেনি। আমরা বলেছিলাম খুলে নিয়ে এতে, বাট বললো যে আবার লাগাবে, তো একবারে রেখে দিয়েছে ওই জন্য। আর আমার যে বিয়ে হচ্ছে সেটা হচ্ছে পাশে মাঠেই হচ্ছে, তো সেটা একবার দেখিয়ে দিয়ে এখানে সব কিছু অলমোস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুটো মাঠ জুড়ে হচ্ছে। তো এটা একদম আমাদের বাড়ির পাশের মাঠ, এটাতে খাওয়া দাওয়া আর রান্না হবে। ওটা হচ্ছে সেকেন্ড মাঠ আর কি, এটার মুখোমুখি ওই মাঠটা পড়ে। ওখানটায় হবে হচ্ছে আমার বিয়ের কুঞ্জ, আর হচ্ছে তোমার কি বলে বসার জায়গা একটা হবে, একটা বিকাশদের বরযাত্রী যেটা আসবে ওদের জায়গা হবে বসার, একটা আমার হবে বসার জায়গা, এরকম। আর হচ্ছে এখনও কমপ্লিট হয়নি, মনে করো 50% কমপ্লিট হয়েছে আর 50% এখনও প্যান্ডেল বাকি আছে। যাই হোক, এখন নিচে যাবো, আর কী কী আইটেম আজকে হচ্ছে আইবুড়ো ভাতে সেগুলো দেখাবো, শেয়ার করবো। পুরো ভ্লগটা দেখতে থাকো। I hope কি তোমাদের ভ্লগটা আজকে অনেক অনেক ভালো লাগবে। আর আমাদের বৃহস্পতিবার রাত্রে থেকে সব গেস্ট আসা শুরু করবে, আর সমস্ত খাওয়ার আয়োজন হবে উপরে। তো চেয়ার টেবিল যেগুলো ভাড়া নেওয়া হয়েছিল সেগুলো আছে, মানে আশীর্বাদের টাইমেই নেওয়া হয়েছিল, তো সেগুলো এখনও নেয়নি। আর ঘরোয়া রান্না আমাদের ওপরেই হবে, যে মাসিকে আর কি ঠিক করা হয়েছে রান্নার জন্য। মা তো সব কিছু করতে পারবে না, তো রান্নার লোক তো নিতেই হবে। তো ওপরে হবে আয়োজন। এখন নিচে যাবো অ্যান্ড নিচে গিয়ে দেখাচ্ছি মা আজকে কী কী আইটেম করছে। তো এখানে রান্নার আয়োজন চলছে। তো চিংড়ি মাছ হচ্ছে, মাছের মধ্যে চিংড়ি মাছটাই রাখা হয়েছে। আর এখানটায় হচ্ছে মাটন। তো এখানে মাটনটা হয়ে গেছে একদম গরম গরম। আর এখানে দু রকম ভাজা হবে, বেগুন ভাজা, আলু ভাজা। এখানে এই যে জাস্ট গরম গরম পায়েস নামালো। তো অলমোস্ট রান্না বান্না কমপ্লিটের দিকে, 2টো 2:30টার দিকে খাওয়া দাওয়া করতে বসবো। শাড়ি পরবো কি না বুঝতে পারছি না, দেখি কি করি। আর ঘরে কিছু কাজ আছে সেগুলো করবো এখন। আর এই যে কুলোটা দেখো কমপ্লিট হয়ে গেছে, পুরো প্যাকিং করে রেখে দিয়েছি। এটা খই ফেলার কুলো হবে, তার জন্য এতটা সুন্দর করে মানে চেষ্টা করেছি ডিজাইনটা করা সুন্দর করে। যাই হোক, আর দেখি আর কিছু কাজ আছে সেগুলো করবো, তারপরে আইবুড়ো ভাতের জন্য বসবো, রেডি হবো। মাকে একটু তখন গোছাতে হেল্প করতে হবে, যেহেতু একা হাতে সবটাই করছি এখন রান্নাবান্না, গোছানোর সময় কিছুটা হেল্প আমি করে দেবো। তো এত চিন্তা ভাবনা করার পর অবশেষে আমি এখানে সিম্পলভাবে রেডি হয়ে গেছি আর শাড়িটাই পরলাম। ভাবলাম এসব রিচুয়ালসে না শাড়িটাই বেশি ভালো লাগে। আর কোনো রকম মেকআপ করিনি, জাস্ট একটা ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করেছি, রেড টিপ আর নিউড লিপস্টিক, অল্প কাজল বাস। তো ওদিকে অলমোস্ট সব কিছু অ্যারেঞ্জ কমপ্লিট আমি দেখলাম। তো চলো এখন দেখাই তোমাদের। এই শাড়িটা পুরো এই পাশে প্যাচের দিকে বুঝতে অসুবিধা হবে।
তো কালকে প্রণাম করতে ভুলে গেছি, কাকি যখন করছে। এদিকে আসো। তো মার এখানে আশীর্বাদ করা হয়ে গেছে। আর দেখো রান্না আইটেমের মধ্যে এখানে রাইস ছিল, দু রকমের ভাজা যেটা দেখিয়েছিলাম, বেগুন ভাজা, আলু ভাজা, আর চিংড়ি মাছটা করেছিল নারকেল দিয়ে, স্যালাড ছিল, আর ছিল মাটন কষা, তার সাথে মুসুর ডাল, মিষ্টি, আর লাস্টে ছিল পায়েস। তো এখানে আমি খেতে বসে পড়েছি। অ্যাকচুয়ালি না মাকে আমি একদম সিম্পল শর্টকাটের মধ্যে রান্না করতে বলেছিলাম, বেশি কিছু করতে না করেছিলাম। মা যেহেতু সবটা একা হাতেই করেছিল, তো আমি বলেছিলাম একদম সিম্পলের উপরে রান্না করে দিতে। তো চলো আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। আজকে একটা মিনি vlog বলতে পারো, ছোট্ট একটা আইবুড়ো ভাতের vlog তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ হিসেবে অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।